এই ইজি বাইকের চার্জারটা এক ভাই আমার কাছে এইমাত্র নিয়ে এসেছে, সমস্যা হচ্ছে পানি ফোটে না। এক জায়গা থেকে ভাই কয়েলটা বাধাই করেছে, এখন আমার কাছে এসে বলছে ভাই আমার চার্জারে তো চার্জ হয় না, ভালো পানিও ফোটে না, আবার এই ঘাট আমি 10টাই মারি তারপরেও আমার পানি ফোটে না, চার্জার অতিরিক্ত ওভার হিট হয়ে যাচ্ছে, সমস্যাটা কি? তা আসলে কোন কারণে এই সমস্যাটা হচ্ছে আমি আপনাদেরকেও একটু সংক্ষিপ্তভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন ভলিউমের কানেকশনগুলো আমি এখানে খোলা অবস্থায় রাখিছি। এই যে ভলিউমের কানেকশনগুলো, মূলত এই ভলিউমটা আমি এখন চেঞ্জ করব, তাই তারগুলো খুলে রেখে আমি এইখানে আপনার প্রথম ঘাটে তারটা ডাইরেক্ট করে চার্জারটা আমি চালু করে এখন ভোল্টেজটা একটু মাপ দিয়ে দেখাই এই চার্জারটায় কত ভোল্টেজ আছে। হ্যাঁ এই দেখেন, এই মিটারটা দেখেন, এই এখন এই যে হ্যাঁ চার্জারটা লাইন দাও, এই যে চার্জারটা চালু হয়েছে। এখন এই ভোল্টেজটা দেখেন, এই দেখেন, এই দেখেন ভোল্টেজটা 61 ভোল্টেজ আছে। সাধারণত একটা চার্জারে কিন্তু 61 ভোল্ট লাগে না ভাই, 57 ভোল্ট, 60 ভোল্টেজ চার্জারে 57-58 ভোল্ট হলেই প্রথম ঘাটে আপনার অ্যাকুরেট চার্জ হয়, কিন্তু এই চার্জারটা 61 ভোল্ট, তারপরেও কিন্তু পানি ফোটে না, চার্জ হয় না। ধীরে ধীরে ওনার ব্যাটারিটা বসে যাচ্ছে, ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার পথে। এখন এই সমস্যাটা কেন হচ্ছে দেখেন ভাই, চার্জারের মেন বিষয় হচ্ছে এম্পিয়ার, ভোল্টেজ না ভাই। ভোল্টেজ একটু কম হলেও কোনো সমস্যা হয় না, কিন্তু আপনার এম্পিয়ারটা ঠিক রাখতে হবে। এই এম্পিয়ারটা কী জিনিস জানেন? এম্পিয়ারটা কম বেশি হয় এই তারের কারণে। এই তার যদি আপনি চেকন তার দিয়ে কয়েল বাধাই করেন তাহলে এম্পিয়ার কম হয়ে যাবে, ভোল্টেজ যতই বেশি থাকুক চার্জ হবে না। মূলত চায়নারা চার্জারগুলোর কয়েল বাধাই করে সাড়ে গেজের তার দিয়ে, যেমন 14.5 নম্বর আর 18.5 নম্বর। এই চেকন তারটা ওরা দেয় 18.5, আর এই মোটা তারটা ওরা দেয় আপনার 14। আর এই চার্জারটা বাধাই করেছে যে লোক, এই লোক এইখানে তার দিয়েছে, উপরেরটা দিয়েছে 15। এখন এই 15 নম্বর তারটা যা দিয়েছে চলবে, সমস্যা হবে না, এটা এম্পিয়ার মোটামুটি ঠিক থাকে। কিন্তু এই তলের তার, তলে যে চেকন যে তারটা, এই দেখেন এই তারটা দিয়েছে 21 নাম্বার, এই দেখেন একেবারে চেকন তার 21 নাম্বার। এখন এই যখন এই 21 নাম্বার তার দিয়েছে তখন কিন্তু এই চার্জারটার ভোল্টেজ সবই ঠিক আছে, কিন্তু সমস্যা হয়েছে এম্পিয়ারটা ঠিক নেই। এখন মেন আছে এম্পিয়ার, এম্পিয়ার যদি ঠিক না থাকে তাহলে আপনি এই ভলিউম যতই মুড়ান, ভোল্টেজ যতই বেশি, 60 ভোল্টেজ চার্জার আপনি 70 ভোল্ট করলেও আপনার পানি ফুটবে না, খামাখায় ওই অল্প একটু চার্জ হবে, তারপরে ব্যাটারিতে কিন্তু আর চার্জ নেবে না, চার্জার অতিরিক্ত ওভারহিট হয়ে যাবে। তাই এই জন্যই ভিডিওটা করলাম। আপনারা যদি চার্জারের কয়েল বাধাই করেন অবশ্যই আপনার মিস্ত্রি তার দিচ্ছে কোনটা আপনার দেখতে হবে। যেমন আর সাড়ে গেজের তার সব জায়গায় পাওয়া যায় না, যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে মিনিমাম 19 নম্বর তার দিতে হবে। এই সেকন্ডটা নিচেরটা আর কি, চার্জারের দুটো পাটে তার থাকে, একটা সেকন্ড একটা মোটা। তো এই সেকন্ড তারটা মিনিমাম 19 নম্বর দিতে হবে, আর উপরের তারটা মিনিমাম 15 দিতে হবে। এই দিলেই চার্জারটা মোটামুটি এম্পিয়ার ঠিক থাকবে। আর এর থেকেও ভালো হবে যদি নিচেরটা 18 দেওয়া যায়। এই নিচের তারটা যদি 18 দেন আর উপরের তারটা যদি আপনি 14 দেন, তাহলে আপনার এই চার্জারটা 57 ভোল্টে যদি আপনি কমপ্লিট করেন, এক ঘাটেই আপনার চার্জ হয়ে পানি ফুটে যাবে। তো চার্জারের মেন আছে ভোল্টেজ না ভাই, এম্পিয়ার। এম্পিয়ার ঠিক রাখতে হবে। এম্পিয়ার ঠিক না থাকলে আপনার কি হবে, কারেন্ট বিল বেশি আসবে কিন্তু চার্জ হবে না, খামাখায় ব্যাটারিও ক্ষতিগ্রস্ত হয়ে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই আপনার দেখতে হবে মিস্ত্রি আপনার তারটা ঠিকঠাক দিচ্ছে কিনা। কয়েলটা বাধাই করার সময় আপনি পাশে বসে দেখবেন যে আমার তারে যদি হয়তো কম তার দিয়ে মিস্ত্রি 200 টাকা বাঁচালো, কিন্তু আপনার বড় অঙ্কের ক্ষতি হয়ে যাবে ভাই। তাই এই তারটা অবশ্যই ভালো মানের তারটা দিয়ে চার্জার কয়েল বাধাই করতে হবে। মিনিমাম 19 নম্বর আর 15 নম্বর, এই দুই রকম তার দিতে হবে। কিন্তু এই চার্জারটা দিয়েছে 21 নম্বর আর 15 নম্বর। এই যে 21 নম্বর তার দিয়েছে, এখানে কিন্তু ভোল্টেজ ঠিকই আসতেছে, বরং ভোল্টেজ বেশি। কিন্তু ভোল্টেজ বেশি হয়ে কি হবে, এম্পিয়ার নেই ভাই। তা যাই হোক, পানি না ফুটার আরও অনেক কারণ থাকে, এই একটা গুরুত্বপূর্ণ কারণ। সেই বিষয় নিয়ে কিছু কথা বললাম ভাই। আগামীতে আরও আলোচনা করব অন্য অন্য কোন কারণে পানি কম বেশি ফোটে।